Happy birthday to you, my dear Pagli.
Hello everyone, good night সবাইকে। গুড নাইট বলে কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। এখন রাত্রি 11:30টার মতন বাজে। আর আমার বরমশাইয়ের কাণ্ড দেখছো, আমার রাত 12টার পরে হলো বার্থডে। বরমশাই কি মানে ও না সব কিছু আয়োজন করতেছে আর কি। আমি তো জানিই না, আমি তো মাম্মামকে ঘুম পাড়াইতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম আর কি। বরমশাই যে এত কিছু আয়োজন করেছে ভাবতেই পারিনি। ও না ক্যামেরা অন করতে ভুলে গেছিলো, লাস্ট টাইমে অন করেছে আর কি। যেহেতু মোবাইলটা আমার কাছে ছিল, পরে আমার থেকে নিয়ে এসে এই যে ক্যামেরাটা অন করেছে আর কি। তো সব কিছু হওয়ার পরে ক্যামেরাটা অন করেছে। তো যাই হোক, এইদিকে এখন বরমশাই যেহেতু ভয়েস ওভার দিতে লজ্জা পায়, তাই আর কি আমি দিচ্ছি আর কি। আজকে হলো আগস্টের 18 তারিখ, এখনও হয়নি, রাত্রি 12টার পরে 18 তারিখ হবে আর কি। তো এই যে আমার হলো বার্থডে। তো যাই হোক, এই যে বরমশাই আমাকে চোখ বন্ধ করে নিয়ে এসে সারপ্রাইজ দিচ্ছে আর কি। আমি তো দেখে পুরো অবাক, কারণ আমি ওই রুমের মধ্যে ছিলাম আর আমি সত্যি বলছি ঘুমিয়ে পড়েছিলাম। আমি কিন্তু মোটেও জানতাম না যে বরমশাই এত কিছু আয়োজন করে ফেলেছে আর কি। ওইদিকে দেখছো কাচের গ্লাসের মধ্যে এটা কী বলো তো? এটা কিন্তু কোল্ড ড্রিঙ্ক আর কি, কোকোকোলা। তো যাই হোক, এতে কিন্তু অনেক সুন্দরই আয়োজন করেছে, বলো দেখি। তো এই সারপ্রাইজটা দেওয়ার জন্যে আমার বরমশাইকে অনেক অনেক thank you. জানো তো, আমাদের বাড়িতে না কোনো বার্থডে আর কি হয়নি। বার্থডের দিন কী করেছি, যখন জানতে পারি যে এটা আর কি বার্থডে, তখন বন্ধু বান্ধবের সাথে কাটিয়েছিলাম আর কি। আর আমাদের বাড়িতে না কেক কাটার নিয়ম নেই আর কি। বরের বাড়িতে যেহেতু আছে, সেটা তো নিয়ম পালন করতেই হবে বলো। আর আমাদের বাড়িতে বার্থডে দিন হলো ভালো কিছু রান্না করে খাওয়ানো আর কি। যখন বড় হওয়ার পরে বুঝতে পারি, তখন তো বন্ধু বান্ধবের সাথে কাটাইছিলাম। এখন তো বড়ই। ওইদিকে মাম্মাম ঘুমিয়েছে, মাম্মামকে আর জাগাইনি, কারণ এখন যদি উঠে ও তো আর ঘুমাইতে চাইবে না, তাই ওকে আর ঘুম মানে ডাকিনি, পরে কালকে আর কি দিব ওকে। তো যাই হোক, এদিকে আমরা দুজনে কেকটা কেটে নিলাম আর কি। তো এই যে বার্থডে করতে কিন্তু আমার কিন্তু অনেকটাই লজ্জা লাগে, কারণ আমরা তো আগে থেকে বার্থডে করিনি, এখন নতুন নতুন করছি, অনেকে কিন্তু লজ্জা পায়, বারে বারে হাসি বেড়াতেছিল আর কি। তো যাই হোক, এদিকে বরমশাই আমাকে কেক খাইয়ে দিল আর আমিও কিন্তু ওকে দিলাম। মাম্মামকে ছাড়া কিন্তু একদমই ভালো লাগছে না, কি করব বলো? ওকে যদি এখন উঠাই, ও না একদমই ঘুমাবে না, পুরো রাত যে কী যে করবে সেটা আর বলার বাইরে, তাই ওকে আর ডাকলাম না।
তো এই যে এদিকে কিন্তু আমরা আর কি দুজনে কোল্ড ড্রিঙ্কটা খাইয়ে নিলাম। একটা হলো মজার বিষয় কি জানো, আমার অ্যানিভার্সারি হলো আগস্টের 13 তারিখ আর আগস্টের 18 তারিখে হলো আমার বার্থডে। তো দুইটা কিন্তু একসাথে পড়ে যায় আর কি। তো কেমন লাগে বলো তো, দুইটা যদি একসাথে পড়ে আর কি, পরপর একটা করে অনুষ্ঠান, কতই না ভালো লাগে। যদিও বা কাউকে কইনি, কিন্তু নিজেরা কি করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এইদিকে বরমশাই আমাকে ফটো উঠাই দিচ্ছে আর কি, লাইটগুলো দিয়ে আর কি। তখন তো লাইট বন্ধ কর, কারণ এই লাইটটা দেওয়ার পরে আর লাইট দিতে লাগে না আর কি। ওই যে হ্যাপি বার্থডে লেখাটা দেখতেছো না, ওটা আর কি বরমশাই কিনে এনেছে আর কি নতুন করে আবার। আমাদের তো হ্যাপি অ্যানিভার্সারি আসলো, এই যে হ্যাপি বার্থডে লেখাটা নতুন করে আবার কিনে আনছে।
সারপ্রাইজ দেওয়ার জন্য thank you, surprise দেওয়ার জন্য thank you.
Cake কাটতে মিলতে 12টা 10 কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমরা এখন যেহেতু কেক কাটানো শেষ, পরের দিন আবার আমাদেরকে দেখতে পারবে। এখন আপাতত ঘুমাইনি। তো সকালে উঠে মাম্মামের কাণ্ড দেখছো, মাম্মাম না মোবাইল কানে দিয়ে কথা বলে, দেখতে পাচ্ছ? এইদিকে কিন্তু আজকে কিন্তু হুলস্থুল খাওয়া দাওয়ার, কারণ আমার বার্থডে, সেই উপলক্ষে বরমশাই মাছ এনেছে, মাংস এনেছে, মানে চিকেন এনেছে। আমি যেহেতু চিকেনটা খাইতে অনেকটা ভালোবাসি, তাই চিকেন নিয়ে এসেছে আর কি। এদের কী মাছ নিয়ে এসে আমি তো নাম জানি না, তার মধ্যে কিন্তু বাজার করে নিয়ে এসে। আজকে আর কি মাছগুলো কেটে আনে নাই, অনেকটাই ভিড় ছিল, অনেকটাই দেরি হবে, সেজন্য এমনি নিয়ে এসেছে। ওইদিকে বরমশাই মেয়েকে সামলাচ্ছে, আমি পট করে মাছটা কেটে নিই, তারপর বরমশাই আবার স্নান করতে যাবে, কারণ দোকানের টাইম হয়ে যাবে, সেজন্য আর কি। একটা সত্যি কথা জানো, আমার বড় না তেমন একটা মাছ চিনে না আর কি। তো দোকানদার বলেছে আর কি নদীর মাছ, তাই বর নিয়ে এসেছে, কারণ আমার বর নদীর মাছ খাইতে অনেকটাই ভালোবাসে, সেটাই আর কি। আমিও চিনি না, বরও চিনে না। তো এই মাছটার নাম কি দুজনে কিন্তু বলতে পারলাম না। তো যাই হোক, দেখে নিও আর কি। তো এদিকে কালকে রাত্রে সবজি ছিল, সকালে খাবারটা খাইয়ে নিচ্ছি। মাম্মাম ওদিকে ঘুমাচ্ছে বলে রান্নাবাড়িটা কিন্তু সাথে সাথ বসাই দিয়েছি আর কি, কারণ ওকে আগে ঘুম পাড়াইছি, তারপরে রান্নাবাড়িটা করে নিচ্ছি। জানি না এই রান্নাবাড়ি করতে কতটুকু টাইম লাগবো আর কি। তার মধ্যে যদি মাম্মাম উঠে পড়েছে তাহলে তারই সর্বনাশ, কারণ ওর সাথে সাথেই থাকতে লাগে, কারণ ও ঘুমিয়ে থাকে যতক্ষণ ততক্ষণই মানে যতটুকু কাজ থাকে করে নিতে পারি, তারপর ও ওঠার পর তো আর কিচ্ছুই করতে পারি না।
এদিকে কিন্তু পাঁচ রকম ভাজিও বানিয়ে নিচ্ছি। এখন তো আর মা নাই যে আমাকে বসে বসে খাওয়াবে আমার জন্মদিনে, তো নিজে খাবো, নিজেই কিন্তু রান্নাবাড়িটা করে নিলাম। এদিকে পাঁচ রকমের ভাজি হয়ে গেছে, ওদিকে শাক ভাজবো, তারপর এদিকে কিন্তু চিকেনটা হয়ে গেছে, মামামের কিন্তু তরকারিও হয়ে গেছে, ভাতও কিন্তু হয়ে গেছে। এখন খালি বাকি আছে শাক ভাজি আর পোলাও রান্না করবো আর কি। জানো তো, অনেক দিন থেকে ইচ্ছা যেতেছিল যে কমলি শাক ভাজি খাবো। আমাদের বাড়িতে তো এই কমলি শাক একদমই খায় নেই। মানে আমার ঠাকুমা বলতো যে ব্যথা হয় নাকি কমলি শাক খালে, সেটার জন্য আর খায় নাই। তো এই যে আজকে বরমশাইকে বলে দিয়েছি কমলি শাক আনার জন্য। তো এই যে ভাজি করে নিচ্ছি। জানো, আজকে এই প্রথমবার ভাজি করব। এর ওর বাড়িতে খেয়েছি, কিন্তু আমি নিজে কোনো দিন রান্না করে খাইনি, আজকে প্রথম রান্না করলাম। এদিকে শাক ভাজির মধ্যে একটু রসুন সম্বার দিয়েছি আর পেঁয়াজ সম্বার, তার মধ্যে একটু কালো জিরা সম্বার দিয়েছি। এইদিকে জানো, রৌদ্র এত দিয়েছে, সকালে কাপড় সাপড়গুলো ধুয়েছিলাম না, সেগুলা তো শুকিয়ে একদম পাপড় হয়ে গেছে। এই কাপড়গুলো কিন্তু উঠিয়ে নিলাম আগে। আমার তো আর বসে থাকলে চলবে না, ওইদিকে রান্নাও করতেছি, এদিকে কাজগুলো পটাপট করে নিতেছি, কারণ মাম্মা উঠলে একদমই পাবো না। মাম্মামকে স্নান করিয়ে আবার ঘুম পাড়ায় দিয়েছি। ঘুম না পাড়ালে রান্না করব কিভাবে বলো? একটু পরে কিন্তু বরমশাই আসবে আর কি, আসারও টাইম হয়ে গেছে। এখন আর কি 1:30টার মতন বাজে, কোন 10:30টার দিকে রান্না বসাইছি, এখনও আমার রান্না হয় নাই। এখন আর কি পোলাওটা রান্না করব। জানি না কে কেমন রান্না করো, আমি তো এইভাবেই করি আর কি। প্রথমে তেজপাতা, তারপর এই যে দালচিনি, এলাচ, লং সম্বারে দিয়েছি আর কি। তারপর চাউলগুলো ভিজায় রাখছিলাম, অল্প জলগুলো ই করে তারপর হলদি লবণ দিয়ে আগে কিন্তু মেখে রাখছিলাম, পরে আর কি ঘি দিব। আমার না মানে হয় না জন্মদিনে কেউ রান্না করে খাওয়াবে, এটা না অনেক ভালো লাগে, কিন্তু আর আমার কপালে নাই, নিজে রান্না করে নিজেকেই খাইতে হয়। ইচ্ছা যায় অনেক কিছু রান্না করতে, এখন আর সময়ের অভাবে কিচ্ছু পারি না। তারপর এদিকে না পোলাওটা বসাই দিয়েছি, ওটা ঢাকনা দিয়ে দিয়েছি আর কি, প্রায় হওয়া হওয়ার মধ্যে আর কি। ঢাকনা দিয়ে দিয়ে একটু করে জল দিচ্ছি, আবারও নাড়ানাড়ি করছি আর কি। লাস্টে আর কি মিঠাটা দিব। তো একবার করে কাপড় ধুয়ে দিচ্ছি, আর একবার করে কাপড় ভাঁজ করছি। কাপড় তো কখনই এনে রেখেছি, এখন একটু ঘরটা পরিষ্কার করব বলে তাই কাপড়গুলো আগে ভাঁজ করে নিচ্ছি। এদিকে বরের শার্টের মতো দুটার মধ্যে কিন্তু মার দিয়ে দিয়েছি আর কি। আজকে যেহেতু রৌদ্র উঠেছে তাই একটু না মার দিয়ে দিয়েছি আর কি। এই বিছনার চাদরটাও কিন্তু ধুয়ে দিয়েছি। আজকে রান্না করেছি চিকেন, তারপরে এদিকে পোলাও। পোলাওটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে আর কি।
তো দেখতে পাচ্ছ, আমি না কাজু বাদাম আর কিশমিশ দিইনি, ওটা দিলে অত একটা ভালো লাগে না, সেজন্য ওটা ছাড়াই রান্না করি। ঘরের মধ্যে ছিল, কিন্তু দিলে দিতে পারতাম, আমার ভালো লাগে না জন্য দেইনি। তো এদিকে পাঁচ রকমের ভাজি, শাক ভাজি। আজকে ভাবছি একটু একটু আর কি নতুন করে বানায় খাবো আর কি। প্রতিদিন তো একই খাবার খাই, আজকে একটু নতুন করে বানালাম আর কি। বলো তো কেমন হয়েছে এই বানানোটা? দেখতে পাচ্ছ, দুইজনের জন্য দুটো থালি বানিয়ে নিয়েছি। এখন যেহেতু মাম্মাম খাইতে পারে না, তো মাম্মামের জন্য আর বানানো হয়নি আর কি। তো এই যে খাইতে কিন্তু বসে গেছি।
পটলটা একটু নতুন ডিজাইনে কিন্তু কাটছি আর কি। তো আজকে রান্না বাড়া কিন্তু বর খায় কিন্তু অনেকটাই খুশি হয়েছে, আমারও কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আজকে রান্না বাড়া কিন্তু দারুণ হয়ে গেছে। এত কষ্ট করে রান্না করি, যদি না ভালো হয় তাহলে কেমনটা লাগে বলো? তো খাওয়া দাওয়া শেষ করে এটা কিন্তু বিকেলের আর কি। বরমশাই তো চলে গেছে দোকানে, আমরা এখন মা বেটি কাজ কাম করব। মামাম ঘুম থেকে উঠছে বলে আমি না ওকে আর কি এটার মধ্যে নিয়ে এখন বাসনগুলো মাজবো আর কি। পূজার বাসন মাজবো মাজবো আর হচ্ছিলো না। এদিকে আকাশের অবস্থা তো পুরোই মেঘ করে দিয়েছে আর কি। তাড়াতাড়ি করে কাজকামগুলো করে নেই। তো এই যে মাম্মামকে এটার মধ্যে দিয়েছি, এদিকে একবার করে ওকে দেখছি, আরেকবার করে আমি এদিকে বাসনগুলো মেজে নিই।